জনপ্রিয় কিংবদন্তি অনুসারে প্রায় পাঁচশো বছর আগে রাজা মানসিংহের মা রত্নাবাইয়ের জন্য রাজা মানসিংহ ঠিক করেছিলেন একটি মন্দির তৈরি করবেন এবং সেই মন্দিরটি যিনি নির্মাণ করেছিলেন, আমি তার নাম জানি না বন্ধুরা, আপনারা যদি কেউ জানেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মন্দির নির্মাণের পর সেই ব্যক্তি গর্ব করেছিলেন যে তিনি তার মাতৃ ঋণ শোধ করেছেন, কিন্তু আমরা জানি বন্ধুরা, নিজের মায়ের প্রতি ঋণ কখনো শোধ করা যায় না। তাই তার মা অভিশাপ দিয়েছিল মন্দিরটিকে। সেই অভিশাপের কারণে মন্দিরটি হেলতে শুরু করেছিল। এই কারণে মন্দিরটির আরেকটি নাম মাতৃঋণ মন্দির। আরেকটি উপাখ্যান আছে, সেটি হলো মন্দিরটি ইন্দোরের রানী অহল্যাবাই হোলকারের রত্নাবাই নামে এক মহিলা দাসী দ্বারা তৈরি হয়েছিল এবং সেই দাসী নিজের নাম অনুসারে এই মন্দিরের নামকরণ করেছিলেন বলে অহল্যাবাই রেগে গেছিলেন এবং মন্দিরটিকে অভিশাপ দিয়েছিলেন। তার অভিশাপের কারণে মন্দিরটি হেলতে শুরু করে। আঠেরোশো কুড়ি থেকে আঠেরোশো তিরিশ দশকের সময় জেমস প্রিন্সেপ বারাণসী টাকশালের মুদ্রা পরীক্ষক ছিলেন। এই সময় তিনি বেনারসের একাধিক ছবি আঁকেন এবং একটি ছবিতে সেই রত্নেশ্বর মহাদেব মন্দিরও ছিল, যে মন্দিরের কথা আমি এখন বলছি। তো তিনি সেখানে মন্তব্য করেছিলেন যে মন্দিরের প্রবেশদ্বার তখন নাকি জলের তলায় ছিল এবং পুরোহিত যখন পুজো করতেন জলের নিচে ডুব দিয়ে পুজো করতেন। তো বন্ধুরা, এই যে মন্দিরের কথা আমি এতক্ষণ ধরে বললাম, মন্দিরটির নাম রত্নেশ্বর মহাদেব মন্দির বা মাতৃঋণ মহাদেব মন্দির। ভারতের উত্তরপ্রদেশে হিন্দু ধর্মানুসারীদের তীর্থ শহর বারাণসীতে এটি অবস্থিত। মন্দিরটি যদি খুব ভালো করে দেখেন আপনারা, তাহলে দেখবেন নয় ডিগ্রি হেলে আছে।
এবং গ্রীষ্ম ঋতু ছাড়া প্রায় প্রত্যেকটা ঋতুতেই এই মন্দিরের বেশিরভাগ অংশ জলের তলায় থাকে। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো জানাবেন।